अभी तो रुको।
এইগুলো মারা গেছে দেখো, আমার পুরো শাড়ি ভিজে গেছে।
সব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর কালকে যেহেতু আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, লাইট ছিল না, লাইট না থাকাতে আমার যে কত বড় শখের জিনিস মারা গেছে, যেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। সেই প্রথম থেকে মানে যে মাছটাকে আমি মানে মাছগুলোকে বড় করেছি, আর সেই মাছগুলোই মানে মারা গেছে।
আসলে
কি বলবো তোমাদের,
অ্যাকোয়ারিয়ামে মাছ ছিল কটা, কিন্তু যেগুলো সুন্দর সুন্দর আর কি বড় বড় মাছগুলো, তিনটে মাছই মারা গেছে।
একদম এত বড় বড় করেছি, কত বড় বড় মাছগুলো হয়ে গেছিল সেই প্রথমের মাছ।
মানে এখন অ্যাকোয়ারিয়ামের আন্দাজে মাছ মাছ বড় হয়ে গেছে।
সকালবেলা,
আর প্রথমে এইটুকু মাছ ছিল, সেই মাছ এখন এত বড় বড় হয়ে গেছে, সেই সব মাছগুলো মরে গেছে।
হ্যাঁ চলো তোমাদের সাথে শেয়ার করি কত বড় বড় মাছ মরে গেছে আমার। এখন এই যে আমাদের মাছগুলো মাছগুলো যেহেতু মরে
চলো আসো এদিকে। তো দেখো যেসব বড় বড় মাছগুলো হয়েছিল সেগুলোই মারা গেছে। মানে প্রথমে যদি একটা মাছ হচ্ছে, আগের দিন দেখিয়েছিলাম তোমাদের হেলিকপ্টার মাছ, ওই মাছটা তো মরেই না, কিন্তু এই যে মাছগুলো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই মাছগুলো এত ভালো লাগে, আর এইগুলোই মারা গেছে। দেখো
সব কত বড় বড় হয়ে গেছিল দেখো,
কিরকম বাজে লাগছে। এই মাছগুলো যখন থাকে ভিতরে ঘুরে বেড়ায় এত সুন্দর লাগে। এই মাছগুলো এরকম করে দিয়ে বাঁচানো যাবে।
আর বাঁচবে না। সকালবেলা ঘুম থেকে
শঙ্করের মাছ আগের দিন শঙ্কর বাইরে রেখে দিয়ে বেঁচে গেছে।
ও তো অজ্ঞান হয়ে গেছে,
সত্যি সত্যি জানো মা, শঙ্কর আগের দিন শঙ্করের মাছগুলো আগের দিন আধমরা আধমরা হয়ে গেছে, বাইরে রেখে দিয়েছে, মাছ বেঁচে গেছে।
তা আমি রাত্রিবেলা দেখেছি তখনও ভালো ছিল
কারেন্ট ছিল না আমাদের এখানে পুরো, বলতে পারো মানে বারো তেরো ঘন্টা, বারো তেরো ঘন্টা কারেন্ট নেই।
সব। হ্যাঁ, বারো তেরো ঘন্টা কারেন্ট ছিল না, এই একটু আগেই জাস্ট কারেন্ট এলো।
এই মাছটা বাঁচবে না, কিন্তু আমার মন বলছে এই দুটো বেঁচে যাবে।
না আর বাঁচবে না, হয়ে গেছে সব।
এদের বাইরে বের করে রেখে যদি বেঁচে যায়,
সকালবেলা ওইটাই ছিল
তো দেখো এই যে কত বড় বড় মাছ,
যখন নড়ছিল তখন বাইরে রাখলেই বেঁচে যাবে।
পরে ধরে জল ফেলেছি।
এই জায়গায় রেখে দাও, দেখবো বেঁচে যাবে।
হ্যাঁ শুকনো জায়গা রেখে দিচ্ছে যাতে বেঁচে যাবে। দেখো দেখো এইদিকে দেখো কত বড় বড় মাছ হয়ে গেছিল, সেগুলো মারা গেছে,
হয় বাচ্চা আর বাঁচবেই না,
পরান বাইরে পানে চলে গেছে,
অনেক বড় বড়।
ও আর বাঁচে না।
মনে হচ্ছে বাচ্চা কাচ্চা হয়েছে।
মার কেমন লাগছে মা? মা আমার মা আমরা বাড়িতে না থাকলে খাইয়ে খাইয়ে বড় করেছে, মাছগুলো মারা গেছে, তাই না মা?
এ রিও যাচ্ছে।
ইঞ্জেকশন এনে লাগাও, পেট পেট ফুলে গেছে।
রিও রিও কিছু না পেলেই মাছের ধারে যে বসে বসে খালি মাছ দেখে।
সত্যি সত্যি ও যখন আর ওর সাথে কেউ খেলা টেলে না, ও যায় একটা মাছ দেয় মাছ তা।
আরে রিও
আরে ও কি হলো?
দেখো
হুম, রিওর ধারেও যাবে না, গন্ধই চোখে ফেলবে।
দিয়ে ওটা খাতে দেখাই নাকি?
রিও মাছ মরে গেছে রিও।
চাট করো না।
তো দেখো এই যে
তুমি রিও লেজ তুলে দিতে দেবে, উল্টে না এমন কামড় তখন ঠিক পাই নেবে।
না, আমি একদম বড় হয়ে গেছে।
এটা মরে গেছে, এই দুটো মরিনি না, এরা বাঁচে যাবে।
মরি নাই।
মরে গেছে সব কটা,
দেখবি এখন হট করে বাঁচে যায় রে।
শক্ত। ওর গার কালার বদলে গেছে, দেখছিস না?
আরে মরে গেছে।
এই মাছটা, এই মাছটা বাঁচে যাবে দেখ।
এই মাছটা সকালবেলা হালকা হালকা যদি তখন
ওই শালা
তাহলে এটা তাহলে বের করতে তখন
তখন তখনও যদি লাইট আসতো তাহলেও বেঁচে যেত, মানে হয়ে গেছিল, জাস্ট একটু একটু বাকি ছিল।
বের কর একটা।
মার কাছে শুনে দেখ,
মুখটা খালি নড়তেছে। হ্যাঁ, ফু দে, একটু গালে ফু দে।
আরে বাঁচবে না না, খালি খেলি সাদা হয়ে গেছে।
হুম,
যা ফেলে দে। তো আর কি, তো চলো তাই তো পরে তোমার
ভালো লাগছে না সত্যি। সকাল সকাল ঘুম থেকে চোখ তুলে তো উঠেছে আর বলে মাছ বাবু, এত খারাপ লেগেছে না দেখে, সত্যি কি আর বলবো, অনেক খারাপ লেগেছে।
তো চলো। আর আমি এখন যাবো একটু বাজারে, যেহেতু আমার কিছু মানে পার্সেল এসেছে সেগুলোকে আমি আনতে যাব, তারপর তোমাদের সাথে দেখা হবে। চলো। আর এখন আপাতত আমি ভাবছি অ্যাকোয়ারিয়ামের জন্য কোনো মাছ আনবো না, যেহেতু এখন এই ঝড় বৃষ্টির সময় মাছ আনলে হয়তো মাছ লাইট থাকবে না, মরে যাবে, ওর জন্য এখন আপাতত আর কোনো মাছ টাছ আনবো না। যা হয়তো তিনটে মাছ আছে, তিনটে মাছই থাকুক, বাকি পরে দেখবো, যদি আনার চেষ্টা হয়তো পরে আনবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। এখন হয়ে গেছে দুপুর, আর দুপুরবেলা আমাদের বাড়িতে রান্না কি কি হয়েছে সেগুলো আমি জানি না, এখন দেখে নেবো। আর আমি এখনো ভাত টাত খাইনি। এদিকে রান্না হয়েছে খুশি দিয়ে নিরামিষ তরকারি, যেহেতু মাছ কদিন বাড়িতে খাচ্ছে না, খাওয়া হচ্ছে না। আর এদিকে রয়েছে শাক, আর এই যে দেখো এদিকে রয়েছে শাক, এদিকে লঙ্কার ভর্তা, আর এই যে সবজি। তো চলো এখন খাওয়া দাওয়া করিনি, বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি খাওয়া দাওয়া করিনি। তো আমি এখন খাওয়া দাওয়া করিনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। যে বোন রেডি হয়ে গেছে, কোথায় যাবি? হ্যাঁ
হ্যাঁ, উপরে যাবো, ছাদে যাবো ভিডিও করতে, রিলস।
কি ভিডিও? রিলস করবে। আর আমরা এখন সুজয় আর আমি এখন আমরা সবকিছু গোছাবো, তাই তো সুজয়?
এই নামটা আমার ভাইরাল হবে না জানো।
হ্যাঁ, তো আমি আর সুজয় মিলে এখন দূর মানে চ্যালেঞ্জ যেটা গেমিং ভিডিও হবে ওর জন্য সবকিছু রেডি করবো। আর এদিকে এই যে বোন এই যে ক্যামেরা রেডি করছে, এই দেখো।
Fine fine.
ও তা চলো, তো চলো আমি এদিকে তরমুজ টরমুজ সবকিছু নিয়ে নিয়েছি, তো আমি এখন রেডি করবো সবকিছু, তো দেখতে পাবে। আর তারপরে একটু পরে আমিও ছাদে যাবো একটু দুটো রিলস বানাতে, সেগুলো তোমরা Instagram এ আমার দেখতে পাবে। তো চলো, তোমরা তোমরা সবাই জানো বোনরা উপরে ছাদের উপর রিলস করছে। তো আমার মাথায় একটা পাগলামি বুদ্ধি আসলো, যেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে বোনের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও আনো, প্র্যাঙ্ক ভিডিও আনো, বোনের সাথে এরকম একটা ধামাকাদার ভিডিও আনো। তো বোন উপরে রিলস করছে, তো আমি কি ভাবলাম পেপসির মধ্যে এখন আমি মিন্টোস ভরবো, যেহেতু গরমে ড্যান্স করছে, ওদের যাই বলবো না ঠান্ডা খাবি, খাবে, খাওয়ার সাথে একদম পুরো ফেটে যাবে, ঠিক আছে? তার আগে চলো আমি এখন মিন্টোস দিয়ে দিই।
তো চলো এখন উপরে যাব, তো দেখি বোনরা কি করছে। চলো এখন উপরে অনেক টাইম ধরে রিলস করছে, তো দেখা যাক। তো চলো আসো। আমাদের এই গান বন্ধ কর, বন্ধ কর। তো এখন এদিকে উপরে গান চলছে, দেখো। আসো উপরে আসো, চলে আসো। এদিকে
ওই দেখো বান্দর একটা বসে আছে।
নিয়ে এসেছে হাত পাকা। তো এদিকে বোনরা দেখতে পাচ্ছ রিলস করছে, তো আসো। রে গরমে রিলস কেমন লাগছে?
বাবা অনেক কষ্ট।
আবার হাত পাগা নিয়ে এসেছে দেখো অনলাইনে।
ওই একটা এই একটা থামস আপ খেল দে, থামস আপ খেল দে।
হ্যাঁ আমরা এই আমাদের খেতে খেতে এসেছি।
ধর বড় তুলে সর একটুখানি।
তো এদিকে এই যে ফটো তুলবে আবার দেখো, রিমি বসে বসে ফোন চালাচ্ছে।
আমি গান চালাচ্ছিলাম, ভিডিও করছিলাম না?
কেন? ও আর এদিকে আমাদের গাছের আম প্রায় প্রায় অল্প অল্প পেকে গেছে দেখো।
যা কাছে যা।
না ঠান্ডা খাবি?
দে ভাই বিশাল গরম লাগছে।
গরমে ঠান্ডা খা। এদিকে ঠান্ডা দেখো। এই বাবা,
পাগল, পুরো শাড়ি ভিজে গেল তো।
আরে ঠান্ডা জানি না, বেশি হিলানো হয়ে গেছে মনে হয়।
পাগল না কি রে ভাই, পুরো শাড়ি ভিজে গেল দেখ তুই।
না ঠান্ডা হচ্ছে তো।
তুই কি পাগল নাকি? তুই দেখতেছিস না আমি ভিডিও করতেছি?
তা কি হয়েছে, একটু ঠান্ডা হইতেছিল
ও তাই বলে তুই এরকম করবি নাকি ভিডিও? কি বলবো দেখ, দেখ পুরো শাড়ি মানে সব ভিজে গেল।
তো। এখন বাজে বিকেল দুটো।
আমি রিলস করছি কখন থেকে, তুই খাবো তো কিন্তু কোনো খারাপ ভালো।
না ঠান্ডা খাবি না? হ্যাঁ ভালো। আরে বাবা ভালো, থামস আপ কি?
गजब बेइज्जती है।
মারে এই এই এই
দেখ ভিডিও করতে গেলে এরকমই লাগে। যেমন সেরকম আমার আমার শাড়ি ভিজে দিচ্ছে, আমার জামা ভিজে দিচ্ছে।
এ মা,
শনিবার ওপরে চান করে গেছে।
চলা বোনকে প্র্যাঙ্ক কর।
কেমন লাগে, কেমন লাগে? হ্যাঁ কি বালতি করে জল ভরবি দেখ, আমি ভিডিও করবো। চল বাড়ি যা। আমা মা ভিডিও করবো মা। এটা আমার শাড়ি।
अभी तो रुको। यार।
আমি একটা প্রমোশন শুট করব।
আমরা প্রমোশন শুট রয়েছে। আরে ভাই প্রমোশন শুট রয়েছে এখনো।
হুম,
হয়ে গেছে,
প্রমোশন শুট রয়েছে ভাই। আর কি সিরিয়াসলি
আর দিস না,
আর this না।
ও টাকা দিয়ে দে বলতে যাই।
এই রাখো টাকা দে।
না আর দিতে হবে না।
সব বাড়ি যাবো।
কেমন লাগে?
সর,
তো দেখো আমার বোন কতটা মেকআপ করেছে, ঠিক আছে?
আমাদের ইয়ের ইস্যু ছিল মনে হয়।
কিসি
দেখ মুতের গন্ধ।
না,
আরে না, ওই ওই জল মাসি পড়লি এত
আমি বেরি নাই।
কিছু বলতে চাস?
সর না, সর, আমি নিচে আমার চোখ তাকাতে পারছি না আমি।
এই নে তাই জল নে।
চল তো।
না আমি নিচে যাবো, সর।
তো দেখো এদিকে ভিডিও বানানোই শেষ হয়ে গেল, চান করে গেছে। আর আমাকে তো পেপসি দিয়ে পুরোই চান করিয়ে দিয়েছে। তো চলো আর কি, মা তুমি কিছু বলতে চাও?
না কি বলবো,
কিছু বলবে?
আমি আর কিছু বলবো না।
তো এদিকে ভেবেছিলাম বোনের সাথে প্র্যাঙ্ক করবো, পুরো পেপসিটা পুরো আমার গায়ে ঢেলে দিয়েছে, আর কি বলবো। তো চলো এখন নিচে যাব, যেহেতু ভিডিও টিডিও আর হলো না, বোনেরও হলো না, আমার কি বলবো আর, মানে নিজে তো পুরোই ভিজে গেছে। এখন জামা প্যান্ট সব কিছু চেঞ্জ করতে হবে। আর এদিকে দেখো আমাদের মাঠের চারি সাইডটা দেখো কত সুন্দর। আর এই বছর দেখো আমাদের তুলো গাছে খুব কমই তুলো ধরেছে, তুলো নেই বলতে গেলে, কালকে বাতাসে সব পড়ে গেছে। তো চলো নিচেই যাই, তারপর তোমাদের সাথে আবারও পরে কথা হবে। এখন বাজে রাত এগারোটার, এদিকে এই যে আমার বোন খেতে বসে গেছে। কি দিয়ে ভাত খাচ্ছিস?
আলু সেদ্ধ তরকারি
আর কি কে রান্না করেছে? হুম,
খাবি?
আলু সেদ্ধ রান্না।
আলু সেদ্ধ ভাতই রান্না করতে পারে, আর কিছু তো পারে না, শুধু আলু সেদ্ধ ভাতই রান্না করে রেখে দেয়।
তরকারি রয়েছে না যে
আর আমার মা এই যে মৎস্য বাড়িতে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে।
দুধ, দুধ নিয়ে আয় না, দুধ ফ্রিজে দুধ নিয়ে আয়।
আর আমিও এখনো খাওয়া দাওয়া করিনি। দুধ কে খাবে? তো এখন এই যে ফ্রিজ থেকে দুধ খাবে বলছে, আবার দুধ নিয়ে আসি। যেহেতু আমিও খাওয়া দাওয়া করিনি, আমিও ভেবেছি খাবো এখন। তার আগে আগেই বোন বসে পড়েছে। তো এই যে দুধ।
Thank you.
তো চলো কিছু বলবি?
অনেক ঝাল খেয়েছি আমি, মানে পাঁচ সাতটা লঙ্কা বেরিয়ে সাতটা আমি একাই খেয়ে নিয়েছি, আর এগুলো সব বাসি লঙ্কা।
হুম, ভালো করেছিস। হুম, ঝাল খেয়ে দেখো শীষ আসছে।
বাবা, আমার সাথে কেউ ঝাল খেয়ে পারবা?
হুম, অনেকে কমেন্ট করে পারবে, তুই তো ঝাল খেতে পারিস না।
হ্যাঁ,
ঝাল এরম খাওয়া যায়, কাঁচা লঙ্কা খাবি মুখে শুকে মাখাবি। ওই যে একটা ভিডিও এখন দেখছি না, একটা দুটো ভিডিও দেখেছি।
ওরকম ঝাল আমি খেতে পারি না।
হ্যাঁ, ওরম ঝাল খাবি তাহলে বলে ঝাল খাওয়া।
আমি অল টাইম ঝাল খাওয়া মানুষ, ওই কিছুক্ষণের জন্য জাস্ট ঝাল খেয়ে দেখা শো অফ করতে পারি না।
হুম, মুখে টুকে লাগাবি তাহলে তো। তো চলো গাইজ আর কি বলবো, এখন খাওয়া দাওয়া করবো, আলু সিদ্ধ ভাত, আর করার কিছু না। এখন রাত্রিবেলা আজকে মা মানে অনুষ্ঠানে গেছিলো, তো জন্য রুটি টুটি আর বানাতে পারিনি। তো বোন এদিকে আলু সেদ্ধ ভাত রান্না করেছে, তো ওটাই খাওয়া দাওয়া করবো। তো তোমাদের আর কি বলবো, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।